বন্ধু, কখনো কি এটা লক্ষ্য করেছেন যে আপনার পছন্দের কোনো মুভি বা ওয়েব সিরিজ আপনি রুদ্ধশ্বাসে দেখে ফেলতে পারেন, কিন্তু সেই আপনি যখন কোনো দরকারি কাজ করতে যান যেখানে গভীর মনোসংযোগ প্রয়োজন, দেখা যায় যে দশ মিনিটের বেশি আপনি সেখানে কনসেন্ট্রেশন রাখতেই পারছেন না। এটা কি হয়েছে আপনার সাথে? যদি আপনার সঙ্গে এমনটা হয়ে থাকে তাহলে আপনি জানবেন আপনি একা নন। আজকে দুনিয়ায় বহু মানুষ ঠিক এরকম সমস্যায় ফেস করছে। তা যদি হয়ে থাকে তো আজকের ভিডিওটা আমি আপনাদের জন্যই এনেছি। আপনি নিজে খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না যারা এইরকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন বলে আপনি জানেন তাদের সাথে। নমস্কার বন্ধুরা, আমি JAYATI CHATTERJEE Manojita, neuro linguistic programming specialist এবং লাইফ কোচ। আমার আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব এই ডিস্ট্রাক্টেড পৃথিবীতে কিভাবে নিজের কনসেন্ট্রেশনকে ধরে রাখা যায় সেই বিষয়ে, এবং যথারীতি আমার অন্যান্য অনেক ভিডিওর মতোই এই ভিডিওটাতেও আমি শেয়ার করব কিছু প্র্যাকটিক্যাল সায়েন্টিফিক টিপস যেগুলো আপনাদের জন্য ভীষণ ভীষণ কার্যকরী হবে। ব্যাপারটা কি জানেন বন্ধুরা, আমাদের এই যে ব্রেন না, এ কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু নোটিফিকেশনের যে বোঝা, যে বোঝা নিয়ে আমরা চলেছি, সেই বোঝা বহন করে চলার জন্য তৈরিই নয়। তাহলে আমরা এই এত নোটিফিকেশন সামলে চলছে কেমন করে? ইমেলই বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, ফেসবুক বলুন ইত্যাদি সমস্ত সোশ্যাল মিডিয়া যে একটা করে পিং করে আওয়াজ হচ্ছে, আর আমরা দৌড়ে গিয়ে মোবাইল ফোন তুলে নিয়ে স্ক্রল করা শুরু করছি। কেন করছি? কারণ এই প্রত্যেকটা যে পিং করে আওয়াজটা হচ্ছে না, প্রতিটি পিং শব্দ একটু করে ডোপামিন হিট করছে আমাদের ব্রেনে। আর এই ডোপামিন হিট করার ফলে কি হচ্ছে বলুন তো, একটা অদ্ভুত ধরনের ভালো লাগা তৈরি হচ্ছে, একটা প্লেজার, রাইট? এই যে ডোপামিন হিট করার কারণে কি হচ্ছে, কোনো বিষয় মনোযোগী না হয়ে অমনোযোগী হওয়ার ব্যাপারটাকে আমরা রীতিমতো এনজয় করছি। ব্যাপারটা কিরকম দাঁড়াচ্ছে জানেন? মনে করুন একজন ব্যক্তি খুব মনোযোগ সহকারে একটা বই পড়ছেন। এবার তিনি বইটা যখন পড়ছেন, ঠিক তার কাঁধেতে যদি সারাক্ষণ তাকে ট্যাপ করা হয় তাহলে তার যে অবস্থাটা হবে, তিনি তো মন দিয়ে বইটা পড়তেই পারবেন না, তাই না? তো এই যে সারাক্ষণ তাকে ডাকা হচ্ছে, সারাক্ষণ তাকে ট্যাপ করা হচ্ছে, ঠিক এইরকমই একটা সিচুয়েশন সদা সর্বদা আমাদের চারপাশে ঘটে চলেছে। কি জানেন বন্ধুরা, আমরা যখন আমাদের কোনো পছন্দের ক্রিয়েটিভ কাজে সম্পূর্ণভাবে ডুবে যাই না, কি ধরনের কাজ? মনে করুন পছন্দের বই পড়া, গান শোনা বা কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো, ছবি আঁকা, এই ধরনের পছন্দের ক্রিয়েটিভ কাজ, তাতে যখন আমরা সম্পূর্ণভাবে মনোনিবেশ করি, ডুবে যাই, তখন আমরা একটা অদ্ভুত মেন্টাল স্টেটকে এক্সপিরিয়েন্স করি, যাকে বলা হয় ফ্লো স্টেট। এমন একটা স্টেট যেখানে সময়ের কোনো হিসেবই থাকে না। আপনি বলুন তো বন্ধু, শেষ কবে আপনি এই স্টেট এক্সপিরিয়েন্স করেছেন? কি জানেন বন্ধুরা, যারা সাকসেসফুল মানুষ না, তারা কিন্তু বেশিরভাগ সময়টাই এরকম ফ্লো স্টেটই এক্সপিরিয়েন্স করেন। যা বোঝা গেল তাতে করে দেখা গেল যে অমনোযোগী হওয়াটাই আজকের দিনে স্বাভাবিক ব্যাপার। কিন্তু সুখবর এটাই, আমাদের মনোযোগ বাড়ানো বা কনসেন্ট্রেশন বাড়ানো এটা কিন্তু পসিবল। কারণ কনসেন্ট্রেশন হচ্ছে একটা মেন্টাল মাসল। যদি ঠিক মতো চর্চা করা যায়, ঠিকভাবে অপারেট করা যায়, কিছু রেগুলার কিছু অভ্যেসের মাধ্যমে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু আমরা আমাদের কনসেন্ট্রেশন এবং ফোকাস মাসলকে শক্তিশালী করতে পারি। এবার কিছু টেকনিক বলে দিই নাকি, যেগুলো অ্যাপ্লাই করলে আপনারা আপনাদের জীবনে কনসেন্ট্রেশন এবং ফোকাস মাসল উন্নত করতে পারবেন। নাম্বার ওয়ান যে টেকনিকটা আমি বলবো সেটাকে বলা হয় পোমোডোরো টেকনিক। এখানে কি করতে হবে, যে কোনো কাজ যাতে আপনার মনোযোগ দেওয়া প্রয়োজন, সেই কাজটায় না একসঙ্গে অনেকক্ষণ ধরে কাজটা করবেনই না। কি করবেন, নিজেকে এটা বলবেন। দেখুন, আমরা কিন্তু একটা কথা শুনতে অভ্যস্ত, দিল তো বাচ্চা হ্যায় জি, মন ছেলে মানুষ, তাই না? তো ছোটদের কোনো প্রোডাক্টিভ কাজ করাতে গেলে কি করতে হয়, বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে সেই কাজটা করতে কনভিন্স করাতে হয় না, মানে তাদের রাজি করাতে হয় বিভিন্নভাবে, আহ নানান লোভ দেখিয়ে বলুন বা বিভিন্ন আনন্দের ইন্ধন জুগিয়ে বলুন, তাই না? কোনো প্রোডাক্টিভ কাজে তাদেরকে আমরা ইনভলভ করি। তো ঠিক একই রকম জানবেন, আমাদের মনও কিন্তু শিশুর মতো। তো ছোট্ট শিশু, তার খুব পছন্দ হচ্ছে অমনোযোগী হয়ে থাকা, নানান জায়গায় সে ঘুরে বেড়াবে, তাই না? তার একদম ইচ্ছে নেই এক জায়গায় সে মনোযোগ দেবে বেশিক্ষণ, তাই তো? তো তাকে খুব সুন্দর করে আপনি এটা বোঝান যে বাবা, আমি যে কাজটা করতে বসেছি সেটা আমি পঁচিশ মিনিটের জন্য করব, just for twenty five minutes, তার বেশি না, রাইট? এইবার আপনি পঁচিশ মিনিট কাজটা করবেন, করার পর কিন্তু কাজটা ছেড়ে দেবেন এবং পাঁচ মিনিটের বিরতি দেবেন, তারপর আবার পঁচিশ মিনিটের জন্য কাজটা করা শুরু করবেন। এইভাবে জিনিসটা চলতে থাকবে। এবার এখানে কি হবে, কেন এটা করতে বলছি, সেটা হচ্ছে আপনি যখন নিজের সাথে নিজে ডিসাইড করবেন বা আপনার বাচ্চা দিলকে এটা বোঝাচ্ছেন যে পঁচিশ মিনিটের জন্য তোমাকে আমি কোনো জায়গায় নিয়োজিত করতে চলেছি, বেশিক্ষণ না, সে খুব শান্তি পাবে, ব্রেন আপনার ভীষণ শান্তি পাবে যে যাক বাবা, খুব বেশিক্ষণ কাজটা করতে হবে না, জাস্ট পঁচিশ মিনিট। এইটাতে আপনার ব্রেন আপনাকে কোঅপারেট করবে মনোযোগ দিতে।
রাইট? এটা করে দেখুন, এটা একটা ভীষণ এফেক্টিভ একটা টেকনিক। দ্বিতীয়ত, যখন কোনো কাজ করছেন ফোনটাকে সাইলেন্ট মোড করে পাশের ঘরে রাখতে ভুলবেন না, অবশ্যই রাখবেন। ব্যাপারটা কি হয় জানেন, আমরা যখন মন দিয়ে কোনো একটা কাজ করছি সেই সময় যদি বাধা পড়ে না, তাহলে যে মন দিয়ে আমরা কাজটা করছিলাম একটা বাধা এসে গেল, সেই বাধাকে অতিক্রান্ত করে আবার পুনরায় মনটাকে আগের জায়গায় বসানো, এখানে আমাদের প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে। ব্যাপারটা এতটা সহজ নয় যে আমি পাশে মোবাইলটাকে রেখে কোনো পড়াশোনার কাজ করছি বা কিছু একটা করছি, আমার একটা নোটিফিকেশন এলো, সেই নোটিফিকেশন অনুযায়ী আমি রেসপন্ড করলাম, ফোন খুললাম, খুলে দেখলাম, মেবি স্ক্রল করলাম, ঝট করে রেখে আমি আবার আগের জায়গায় আসবো, এতটা সহজ নয়, মাঝখানে কিন্তু অনেকটা সময় চলে যাবে। তাই এই যে প্রত্যেকটা নোটিফিকেশন আপনার যতটা আইডিয়া রয়েছে না, তার থেকে অনেক বেশি সময় চুরি করে নেয় আপনার কাছ থেকে, আপনার অজান্তে। তিন নম্বর, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা কি বলুন তো, যখন আপনার মন যে বিষয়ে আপনি কাজ করছেন, এক্সিস্টিং বিষয়ে, সেখান থেকে বিক্ষিপ্ত হয়ে অন্য কোথাও চলে গেল, এবার সেটা তো আপনার অজান্তেই গেল, আপনি বুঝতেও পারলেন না কখন আপনার মন অন্য জায়গায় ঘুরে বেড়াতে চলে গেছে। কিন্তু যেই সময় আপনার মনে পড়ছে তার উপর কোনো জোরাজুরি করা নেই, আলতো করে তাকে এনে আবার সে বিষয়ে রেখে দিন। নিজের সমালোচনা করার দরকার নেই। দেখেছো কি ভীষণ অন্যমনস্ক হচ্ছি আমি, আমার দ্বারা হবে না, এসব ভাবারই কোনো প্রয়োজন নেই। যখন বুঝতে পারলেন যে অন্যমনস্ক হয়েছিলাম, এবার আমার মনে পড়েছে, তাকে শটান তুলে এনে আপনার এক্সিস্টিং কাজটায় বসিয়ে দিন। একটা জিনিস জানবেন, যতবার আপনি এটা করতে পারবেন না, ঠিক ততবারই আপনি আপনার ফোকাস মাসেলকে ক্রমশ শক্তিশালী করে তুলবেন। জানেন বন্ধুরা, আমাদের আজকের এই বিক্ষিপ্ততার দুনিয়ায় কনসেন্ট্রেট করা না শুধু যে প্রোডাক্টিভ এমনটা নয়, এটা একটা অদ্ভুত সুপার পাওয়ার, এমন একটা সুপার পাওয়ার যা আমাদের মূল্য বাড়াতে কাজে দেয়। তাই যে যে টেকনিকগুলোর কথা বললাম, একটু একটু করে সেই টেকনিকগুলো নিজেদের জীবনে নিয়ে আসুন। ধীরে ধীরে দেখবেন আপনার কনসেন্ট্রেশন, ফোকাস মাসেল অনেক ইমপ্রুভ করে গেছে। কি হয় জানেন, যখন দেখুন মনে হয় যে আগে কত পাতার পর পাতা বই পড়ে ফেলতাম, পাঁচশো হাজার পৃষ্ঠার বই পড়ে ফেলতাম, এখন আর পারি না। যখন দেখবেন আপনার কনসেন্ট্রেশন ও ফোকাস মাসেল ইমপ্রুভ করছে এবং আবার আপনি এই কাজগুলো করতে পারছেন, তখন নিজের উপরেই একটা অদ্ভুত গর্ব তৈরি হবে।
ভালো লাগা তৈরি হবে। সেই ভালো লাগাটা যদি পেতে চান তাহলে অবশ্যই এই টেকনিকগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করুন। আজকে তাহলে এইটুকুই। যে বন্ধুরা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অন্তর থেকে কৃতজ্ঞতা, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রতিদিন প্রতিনিয়ত একটি উন্নত মানুষ হওয়ার যাত্রায় সহযাত্রী হওয়ার জন্য। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন, সব সময় সপরিবারে আমার প্রতিটি বন্ধু। নমস্কার, টাটা। প্রিয় বন্ধুরা, যারা মানি এবং রিলেশনশিপ নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমি JAYATI CHATTERJEE Manojita, neuro linguistic programming specialist এবং লাইফ কোচ, nlp টেকনিকের ফ্রি টিপস দিতে চলেছি বাংলায় জুম অনলাইনে। বিস্তারিত জানার জন্য double nine zero three six eight zero one four six এই নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।